আমি তো রাখাল রাজা, আমি রাখাল রাজা, আমার তো নাই কোনো প্রজা রে।
এ ভাই, হ্যাঁ? বই আছে?
হ্যাঁ।
এই আমার ছেলেটা ওই গরুগুলা, গরু কয়টা রাখছি না?
কোনো?
এই যে এদিকে কই জানি আপনার রাখছে, দেখি খোঁজ নেই একটু।
ও, তাহলে তাহলে কি দেখবা?
খালি দেখা যাইতেছে।
দেখবার যাবা?
হ্যাঁ, চলুন তো দিয়ে যাই।
যাও, দিয়ে যাই।
2, 3।
এই দেখেন, এই দেখেন, এই যে, এই যে।
2, 3।
এই যে দেখেন, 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 এই কাজের লোক কেমনে রাখবেন? এই, চিনি।
এই, এই, এই। শুয়ে আছে। ওয়ালাইকুম।
তো তুই গরু কই?
গরু ওই যে এখানে ছাড়ি দিছি, এই যে।
তুই এইভাবে শুয়ে আছো, সেখানে যদি কেউ নিয়ে যায়গা?
না, গরু নিবো কেমনে? আমি শুয়ে আছি, আমি কইছি গরু রে, তো কোন হনে যাইস না।
আচ্ছা, ও ভাই, এই দেখেন, এই যে এই মনে করেন, আচ্ছা। গরু না ছাড়ি দি থুয়ে, এন গরুর কোনো উদ্দেশ্য নাই, এন মনে করেন গরু কই গেল না গেল, আর গরু কই? এই কালা কয়টা সেন? হ্যাঁ, এই কালা কয়টা দেন তো?
আর গরু কই দিকে?
এই দেখেন, এই গরু কয়টা? এই মাত্র 30টা গরু।
আচ্ছা।
এডে রাখতেই ঘুমায় জায়গা। এই দেখেন, আমি যদি আজকে না আসতাম, এই প্রত্যেকটা দিনই এরকম করে।
এই বেতনটা বন্ধ করে দেও তো।
এই প্রত্যেকটা দিনই এরকম এই তুই গরু দেখবি না?
আমি তো গরু করে। কইছি যে তো খাই,
তো গরু ঘুমাবার কইছি।
এর বেতনটা বন্ধ করে দেন, এর বেতন বন্ধ করে
প্রত্যেক দিনে আমার বাড়ি বিড়ি নিয়ে যা, যে তোমার ছেড়া গরু রাখে কই জানি জায়গা।
হ্যাঁ, বিড়ি দেন না, আমরা বিড়ি না খাইলে আমি বিড়ি না খাইলে আমি ঘুম ধরে।
এ বিড়ি খাবার দেওয়া যায় না?
বিড়ি খাওয়া বাদ দেবো, বিড়ি দেন, বিড়ি, বিড়ি, বিড়ি।
আর গরু কই, আর গরু কই, আর গরু কই?
আর গরু ওই
একটা তো দেখতেছি না। ওই গরু আন, একসাথে আন, যা, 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 গরু আন, গরু আন, গরু আন। এই, ফাইজলামি করো। গরু আন।
ফাইজলামি খেলে আমি বিড়ি নাই তো, বিড়ি না খাইলে
এই যা, বিড়ি বাড়াই দেবো না, যা, যা, গরু আন, গরু আন, গরু আন, সব গরু আনি একখান রাখবি, সব গরু রাখবি। এই এক জায়গায়।